আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি ব্রয়লার মুরগি ভুনা করে দেখাবো। ব্রয়লার মুরগি এভাবে ভুনা করলে খুবই মজাদার হয়। আমি এখানে ব্রয়লার মুরগির এক হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মুরগির মাংসটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখানে তেল গরম করে তেলে মুরগির মাংসটা ভালো করে ভেজে নিচ্ছি। মুরগির মাংসটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিয়েছি। ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হালকা নরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। পানি দিয়ে মশলাটা, আদা রসুনটা একটু কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ রাঁধুনি মুরগির মাংসের মশলা। এখন আমি মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে, পেঁয়াজটাও ভালোভাবে গলে গেছে। এখন আমি এখানে ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে আবার ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আমার চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, এখন আমি এখানে মুরগির মাংসটা কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে এটাকে রান্না করে নেব। আমি একদম অল্প পরিমাণে পানি দিয়েছি। এখন আমি কিছুক্ষণ আবার এটাকে ঢেকে রান্না করে নেব। মুরগির মাংসটা আমার রান্না করা হয়ে গেছে। একদম আমি ভুনা ভুনা রেখেছি, এখানে কোনো ঝোল রাখিনি, কষা কষা রেখেছি। এই মাংসটা খেতে খুবই মজাদার হয়। বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
এখন আমি মুরগির মাংসটা একটা প্লেটে পরিবেশন করে নিলাম।